আমি ফখরুল সাহেবকে বলতে চাই, ধানের শীষ পেটের বিষ হয়ে গেছে। এদেশের মানুষ উন্নয়নের জন্য আবারও নৌকা চায়, পেটের বিষ আর গ্রহণ করবে ধানের শীষ। আপনার নেত্রী বলেন পাগল আর শিশু, এখন কোন পাগল আর শিশুকে দিয়ে নিরপেক্ষ সরকার গঠন করবেন, এটা জাতির সামনে আপনাদের রূপরেখা বা পথরেখার মতো স্পষ্ট। এইসব নিরপেক্ষ লোকের নিয়ে আজকে তারা নিরপেক্ষ সরকার গঠন করবে। ইলেকশনে একটা কেন্দ্রে বিশৃঙ্খলা, দুইটা কেন্দ্রে বিশৃঙ্খলা, এই এক দুই কেন্দ্র বিশৃঙ্খলার জন্য বন্ধ হতে পারে, কিন্তু গোটা নির্বাচন কিন্তু কেন বন্ধ হবে? এটা কি অযৌক্তিক? এটা দুনিয়ার কোন গণতান্ত্রিক দেশে এটা আছে? যারা বলেন তাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, কোন গণতান্ত্রিক দেশে যেখানে ইলেকশনে ইলেকশনের সামান্যতম টু শব্দ হয়নি, এখন একটা নির্বাচনী কেন্দ্রের জন্য গোটা নির্বাচন কেন বাতিল করবে? এখানে এই আইনে সে বিষয়টাই সুস্পষ্টভাবে উপস্থাপন করা হয়েছে এবং পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশেও ব্যবস্থাটি ঠিক এইরকম। আমরা ভিন্নভাবে কিছু কেন এখানে চালু করতে হবে? আমি ফখরুল সাহেবকে বলতে চাই, ধানের শীষ পেটের বিষ হয়ে গেছে। এদেশের মানুষ উন্নয়নের জন্য আবারও নৌকা চায়, পেটের বিষ আর গ্রহণ করবে ধানের শীষ। এদেশের মানুষ উন্নয়নের জন্য আবারও নৌকা চায়, পেটের বিষ আর গ্রহণ করবে ধানের শীষ। তো আপনারা মনে মনে মন কলা খেতে থাকুন, কোনো অসুবিধা নেই। ভোট তো পাবলিকের কাছে, ভোট তো পাবলিকের কাছে, ভোটটা হোক, নিরপেক্ষ নির্বাচন প্রতিদিনই বলে। খালেদা জিয়া বলেছেন পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়। ফখরুল কি বলবেন? আপনার নেত্রী বলেন পাগল আর শিশু, এখন কোন পাগল আর শিশুকে দিয়ে নিরপেক্ষ সরকার গঠন করবেন, এটা জাতির সামনে আপনাদের রূপরেখা বা পথরেখার মতো স্পষ্ট। এটা স্পষ্ট করুন। প্রত্যেক দিন মাইক একটা হাতে নিয়ে নিরপেক্ষ। কে নিরপেক্ষ? আপনাদের নিরপেক্ষ কারা একটু জানতে চাই। ইয়াজউদ্দিনের মতো নিরপেক্ষ, আজিজের মতো নিরপেক্ষ, জাস্টিস হাসানের মতো নিরপেক্ষ, আমাদের ইয়ে না ডক্টর আছে সাদেক আলীর মতো নিরপেক্ষ। আপনাদের উনাদের নির্বাচন, উনাদের নিরপেক্ষ লোক তো এরা, মঈনুদ্দিন, ফখরুদ্দিন, এরাও তো তাদের নিরপেক্ষ। এইসব নিরপেক্ষ লোকের নিয়ে আজকে তারা নিরপেক্ষ সরকার গঠন করবে, এ ধরনের কথাবার্তা, আবল তাবল কথাবার্তা তারা বলে বেড়াচ্ছে। যাক, আমি আশা করব বিদেশি বন্ধুরা বন্ধুর মতোই থাকবে। তারা ক্ষমতার জন্য বিএনপির যে অপপ্রচার, তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। যেভাবেও ক্ষমতা পেতে হবে। আর নির্বাচন তখনই শুদ্ধ যখন তাদের জেতার গ্যারান্টি আছে। তার আগে নির্বাচন এদেশে বিএনপির দৃষ্টিতে কখনো শুদ্ধ।